এখন বাংলাদেশের ঘরে ঘরে বাচ্চা থেকে বেশি জন্ম হয় ইনফ্লুয়েন্সারদের। এই কথা বলার অবশ্যই কারণ আছে, এটা আমি এমনিতে বলছি না, অবশ্যই কোনো কারণ আছে। এখন আপনি বর্তমানে কোথাও খাইতে যান, কোথাও বসতে যান, কোথাও ঘুরতে যান, সব জায়গায় ইনফ্লুয়েন্সার, ইনফ্লুয়েন্সারের ছড়াছড়ি। আর টিকটকারদের কথা তো নাই বললাম, কিন্তু এখন ইনফ্লুয়েন্সার বলতে যারা আছে তাদের মধ্যে এথিক্যাল কোনো জিনিসই নেই। তারা এথিক্স মানে কি সেটাই জানে না। আপনারা এসব ইনফ্লুয়েন্সারদেরকে যদি টাকা ছুঁড়ে মারেন, তারা রাস্তার মাঝখানে প্যান্ট খুলে নাচতেও দ্বিধাবোধ করবে না। এখনকার ইনফ্লুয়েন্সারদের অবস্থা সেম এরকমই। আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিই। এখন আপনারা ভালো করে খেয়াল করলে দেখবেন, অনেকগুলো ইনফ্লুয়েন্সার যা ইচ্ছা তা প্রোডাক্ট কিন্তু প্রমোট করতেছে। এখন অনেক নতুন নতুন কোম্পানি আসছে, নতুন নতুন ব্র্যান্ড আসছে, আর তারা তাদের প্রোডাক্টগুলো প্রমোট করার জন্য বিভিন্ন ইনফ্লুয়েন্সারদেরকে দিয়ে ওইসব প্রোডাক্টগুলো প্রমোট করাচ্ছে। কিন্তু যাদেরকে দিয়ে প্রমোট করাচ্ছে তারা কিন্তু একটাবার ভাবতেছে না এই প্রোডাক্টটা মানুষের জন্য ভালো হবে নাকি খারাপ হবে, এটা মানুষের ক্ষতি করবে নাকি ক্ষতি করবে না, এই ধরনের কোনো কিছু তারা কিন্তু চিন্তা করে না। তারা জাস্ট একটা জিনিসই চিন্তা করে যে এই কোম্পানিটা বা এই ব্র্যান্ডটা আমাকে কত টাকা দিচ্ছে, কত টাকা আমার পকেটে ঢুকতেছে। আমার পকেটে শুধু টাকা ঢুকলেই হলো, মানুষের ক্ষতি হচ্ছে, মানুষ খেয়ে মরে যাচ্ছে কিনা ওই জিনিসটা আমার দেখার বিষয় না। সেম এই জিনিসটাই হচ্ছে, আপনি বিভিন্ন ইনফ্লুয়েন্সারের পেজে যান, কন্টেন্টগুলো ঘুরেন, দেখবেন সেম আমি যে কথা বলতেছি সেম কথার সাথে আপনারা মিল পাবেন 101%।